হ্যাঁ বোকা চোদা কম নাগাদ।
আওয়ামী লীগের সকল দায়িত্ব আস্তে আস্তে বিএনপি তাদের কাঁধে তুলে নিচ্ছে। আগে ওয়াজের ময়দানে আওয়ামী লীগ বাধা দিত, এখন বিএনপির কিছু নেতা গজাইছে, তারা ওয়াজ মাহফিলে বাধা দেওয়া শুরু করছে।
কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে বলে জানি যাই।
ঠিক তেমনি আপনারা যে ফুটেজটা দেখতেছেন, কবির বিন সামাদকে ওয়াজের ময়দানে হুমকি দিচ্ছেন সে।
একদম বাস্ত করে দেবো সব, একদম
তো চলুন আগে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি, তারপরে কথা।
দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে পড়ে জানি যাই। হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে রাখি।
তৌফিক দিয়েছেন, শুক্রিয়া তার। আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো প্রশ্ন ছিল,
না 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 না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত?
এ তো অনেক,
আমি মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলমদ ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম যে আপনারা আমাদের বিভ্রান্তি করতেছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ও
আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে যাবো না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আপনি শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন একদম, ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে আমাকে বিয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয় আমার প্রশ্নের উত্তর না দে বিয়াদব। হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? খারাপ ল্যাঙ্গুয়েজ বললি, হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি।
তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তবে এখানে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। আমার এই প্রশ্নগুলো হয়তো অনেকে আমার উপরে ক্ষিপ্ত হইতে পারেন বা আমার উপরে চাপায়া পড়তে পারেন। আসলে দোষটা কি শুধু ওই চেয়ারম্যানের, নাকি এই যে মাহফিল কমিটি যারা আছে তাদেরও এখানে দোষ আছে? বর্তমান সময়ে যে আমাদের দেশে যে মাহফিলগুলা হচ্ছে তার অধিকাংশই শুধুমাত্র ব্যবসার জন্য, কোনোটাই দিন প্রচারের জন্য বা দিনের জন্য করা হয় না। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কিভাবে বললেন আপনি? আমি জেনে জেনে বুঝেই বললাম। কারণ হচ্ছে আপনার বাইসা বাইসা সমাজের বড় নেতা যারা আছে তাদেরকে দাওয়াত দিবে। কেন দাওয়াত দিবে? কারণ ওই জায়গায় গেলে পঞ্চাশ হাজার টাকা ডোনেশন নেওয়া যাবে, এই জন্য তাদেরকে ইনভাইট করা হবে। কিন্তু সে আসলে ইসলাম সম্পর্কে তার ভিতরে কতটুকু জ্ঞান আছে, সে আসলে ইসলামকে লালন করে কিনা বা ইসলামকে সে মানে কিনা, এই বিষয়ে আমাদের সমাজের আলেম সমাজের জানার কোনো প্রয়োজন নাই। বা তাকে নিয়ে আসার পরে তার মত এবং আদর্শ কি এটা জানার পরেও তাকে আমরা একজন মানে সভাপতির দায়িত্ব দিয়ে একটা ওয়াজ মাহফিলের স্টেজে, এবং একজন আলেমের পাশে বসাই তাকে সেই জায়গায় কথা বসবে। আর তারপরেই এই আপনার এই ইসলাম বিদ্বেষীগুলা ওয়াজের মাহফিলে আপনার স্টেজের মধ্যে বৈশাই আলেমদেরকে অপমান করে। আর এইটা কিন্তু একমাত্র চালু করছে এই দেশের কিছু মানে ইসলামের নামে, আপনার এই দিন প্রচারের নামে কিছু ব্যবসায়ী। এদেরকে আপনার সোজা কথা বলতে পারেন ব্যবসায়ী। ওরা আসলে দিন প্রচার করে না, ওরা শুধু টাকার পিছনে দৌড়ায়, টাকার জন্যই তারা এই কাজগুলো করে। এটা আমার নিজের দেখা, এই জন্য আমি এই কথাগুলো বলতেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ঠিক আছে? আপনার দিন প্রচার করবেন, দিন প্রচার করার জন্য আপনার যতটুকু সামর্থ্য আছে আপনার ততটুকুর ভিতরে করেন। আপনার এমন আলেমকে কেন আনতে হবে যাকে আমার আশি হাজার টাকা এক লক্ষ টাকা আপনার মানে তাকে হাদিয়া দিতে হবে, কেন আনতে হবে? আর যদি মানে এত টাকা আমার সামর্থ্য নাই, আমার কেন ওই আপনার সুর বাটপারকে দইরা তাদের হাতে পায়ে দইরা টাকা আইনা আমার কেন মানে আপনার এই মাহফিল আয়োজন করতে হবে? তার মানে মানে এটা আপনি করতেছেন মূলত আপনার যেই জায়গায় একটা প্রতিষ্ঠান করছেন যেখানে আপনি ব্যবসা করবেন, এই ব্যবসাটার প্রমোট করার জন্য। যেমন বড় বড় মানে আপনার কোম্পানি বড় বড় সেলিব্রিটি দিয়া তাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার তৈরি করে, তাদেরকে ব্র্যান্ড প্রমোট করার জন্য তৈরি করে। ঠিক তেমনি আমাদের দেশের এই মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোর কিছু কিছু আপনার প্রতিষ্ঠান আছে যারা তাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠান আপনার প্রমোট করার জন্য, ঠিক আছে, বড় বড় এই আপনার নামদারি কিছু আলেম আনে যাদেরকে এক লক্ষ দেড় লক্ষ টাকা পেমেন্ট দিতে হয়, সেই আলেমদেরকে নিয়ে আসে, আইনা তাদের প্রতিষ্ঠান প্রচার করে। আর সেই জায়গায় কি করে, সবচাইতে সমাজের নিকৃষ্ট যে ব্যক্তিগুলো আছে তাদেরকে বানায় এই মাহফিলের আপনার সভাপতি, যারা স্টেজের ভিতরে বৈশা এই ধরনের আচরণ করে। কবির বিন সামাদ ভাইকে ধন্যবাদ দিতে চাই, ওনার এত পরিমাণ ধৈর্যের পরিচয় দিছে যেটা ওনাকে আসলে মানে সম্মান দিতেই হয়। যদি এই জায়গায় উনি একটু উস্কানি দিত তাহলে অবশ্যই বড় কিছু করতে পারতো, কিন্তু উনি তার বুদ্ধিমত্তা এবং ধৈর্যের পরিচয় দিয়া গেছেন এই জায়গাতে। এটার জন্য উনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তো এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।